হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি প্রদীপ বিশ্বাস আবারও আপনাদের সম্মুখে ধামরাইয়ের একটি ইতিহাস ঐতিহ্য নিয়ে হাজির হয়েছি। ঢাকার অদূরে ধামরাইতে রয়েছে শত বছরের পুরানো এক মাজার শরীফ, যেখানে অবস্থান করতেন পঞ্চপীর বা পাঁচ পীর। এই পাঁচজন আউলিয়ার কারণেই এই মাজারের নাম হয়েছে পাঁচ পীরের মাজার। বন্ধুরা, আমি আজকে এই পাঁচ পীরের মাজার এবং এই মাজারের দরবেশদের সাথে সম্পর্কিত ধামরাইয়ের হারিয়ে যাওয়া এক অজানা ইতিহাস সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব। কথিত আছে, বাদশাহ আলমগীরের সময় ধামরাইতে পাঁচজন আউলিয়ার আগমন ঘটে। সেই পাঁচজন দরবেশ যথাক্রমে ১. হজরত তিরমিজি আল হুসাইনি, ২. হাজী মেফতাউদ্দিন তায়েফি, ৩. শের মোহাম্মদ গাজী মিশরি, ৪. মীর মখদুম এবং ৫. জং বাহাদুর। এরা সিলেটের হজরত শাহজালালের নির্দেশে ধামরাইয়ের মুকমটোলায় এসে আস্তানা গাড়েন। মূলত এই পাঁচজন আউলিয়া ইসলাম প্রচারের উদ্দেশ্যে ধামরাইতে আগমন করেন। তাদের আগমনের পর বিভিন্ন লোকজন কাজীর গাঙের মাধ্যমে ধামরাইতে এই আউলিয়াদের কাছে ইসলামের বায়াত গ্রহণ করেন। দিনে দিনে ইসলামের প্রচার ও প্রসার বাড়তে থাকে। এই মাজারের পাঁচ দরবেশের সাথে ধামরাইয়ের ইতিহাস জড়িত, কারণ এই মাজারের পাশেই ছিল এক খরস্রোতা নদী। নদীটির নাম ছিল কাজীর গাং। শত বছরের ইতিহাসের এই নদী বা গাংটি আজ কালের গহ্বরে হারিয়ে গেছে এক সময়ের বংশাইয়ের একটি শাখা নদী, যেটি বংশাই নদীর ত্রিমোহনা থেকে একটু পশ্চিমে উৎপন্ন হয়ে পাঠানটোলা কালিয়াগার মহল্লা দুটোকে পশ্চিমে রেখে কুমরাইল ও ইসলামপুর মহল্লাকে পূর্বে পৃথক করে দিয়ে সোজা দক্ষিণে সবারিয়ার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে পুনরায় বংশাইয়ের সাথে গিয়ে মিলিত হয়েছিল। ওই সময়ে কাজীর গাং ছিল খুবই খরস্রোতা। কথিত আছে, শুষ্ক মৌসুমেও কাজীর গাং 40 থেকে 45 হাত পানি থাকত। মানুষজন এর গভীরতা ও স্রোতকে খুব ভয় পেত। বিষয়টি পীর সৈয়দ আলী তিরমিজি সাহেব অবগত হওয়ার পর তিনি পাঠানটোলার কাজীর গাঙের পাড়ে গিয়ে এর স্রোত ও গহীনতা কমানোর জন্য মহান আল্লাহর দরবারে প্রার্থনা করেন। ফলে দিনে দিনে এর গহীনতা ও স্রোত কমতে থাকে। এক সময় কমতে কমতে কালের গহ্বরে হারিয়ে যায় এই কাজীর গাং নদীটি। মাজারের পাশেই রয়েছে একটি কবরস্থান, যেখানে আছে অনেকগুলো কবর। এই মাজার দেখাশোনা করার জন্য রয়েছেন একজন খাদেম এবং এখানে প্রতিদিনই কম বেশি এই পীরের মুরিদরা আসেন এবং এসে বিভিন্ন মানত ও প্রার্থনা করে যান। ঐতিহাসিক সমৃদ্ধ সুন্দর এই মাজারটি দেখতে হলে আপনাকে আসতে হবে ধামরাইয়ে। আর ধামরাই এসে আপনি দেখতে পারেন সুন্দর এই মাজারটি এবং অনুভব করতে পারেন এই তাৎপর্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে ধামরাইয়ের নতুন কোনো জায়গায়।